ওই বাড়িতে যে কবে করতে পারবো, এত খিচিমিচি হয়ে গেছে,
যাও।
আর খাটতেও পারছি না বাবা। কখন ছেলেটাও বড় হয়ে গেল, তাও কিছু ভাবনা চিন্তা করে না। ও আল্লাহ, চিন্তা নেই না, আর বাড়ি ঘরটা কবে করবো? এই ছেলে পেলে ব্যাটাটা ঠিক।
বাবা, আমার এক লক্ষ টাকা লাগবে, আমি ব্যবসা করতে চাই, আমি শহরে যাব, আমার এক লক্ষ টাকা লাগবে।
হ্যাঁ বাবা, আরে বাবা এত টাকা কোথায় পাবো রে বাবা?
না লাগবে, যেভাবে হোক তোমাকে এক লক্ষ টাকা দিতেই হবে।
আমার কাছে জেনে নাই রে বাবা, বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছিস বাবা।
না লাগবে, অবস্থা খারাপ যাই হোক আমাকে এক লক্ষ টাকা লাগবে।
বাবা আমি তো দিন মজুর, তুই তো সবই বুঝতে পারছিস। আমি তো খাইটা ঘুরে তোকে পড়ালেখা করালাম, এই বাড়ির অবস্থা দেখতে পাচ্ছি, তোকে আমি এত টাকা কি করে দিব রে বাবা? বাড়ি ছাড়া আমার এই সম্বল আর কিছু নাই রে বাবা। না তো আমাকে বাড়ি বিক্রি করতে হবে, তাহলে তোকে টাকা দিতে পারবো, তাছাড়া পারবো না রে বাবা। একটু ভাব রে বাবা, একটু।
তোমাকে তো এক লক্ষ টাকা লাগবেই। আমি কি এমনি এমনি এম এ পাস করেছি তোমার মতো দিন মজুর খাটার জন্য? তোমাকে এক লক্ষ টাকা লাগবে। আমি শহরে যেতে চাই, টাউনে আমি বড় বিজনেসম্যান হব, আমি বিজনেসম্যান হব, এক লক্ষ টাকা লাগবেই, দিতেই হবে, যেভাবে হোক। আমি অত শত জানি না।
হ্যাঁ মাসুদ, তুই বোঝার চেষ্টা কর বাবা। আমি এই দিন মজুরি করে এত লেখাপড়া তো করিয়েছি, তুই বোঝার চেষ্টা কর। আর এত টাকা কোথায় পাবো রে বাবা, বল কোথায় পাবো?
তোমাকে টাকা দিতেই হবে। আর কালকেই আমি শহরে গিয়ে বড় বিজনেসম্যান হব, আমি বিজনেস করব। কালকেই তোমাকে টাকা লাগবে, এক লক্ষ টাকা। ঠিক আছে, আমি বলে দিলাম কিন্তু।
কালকে তো বাবা টাকা লাগবে, এই ছেলেকে কি করে টাকা দেবো রে বাবা, চিন্তায় ফেলে। এই ছেলেটা কার পাল্লায় যে পড়ছে, কি যে করছে আমি কিছু বুঝতে পারি না। এত টাকা আমি কোথায় টাকা কোথায় থেকে পাবো রে টাকা আমি কোথায় জুটাবো, কোথায় টাকা পাবো? এই চিন্তা করে ফেলে দিলাম। হে আল্লাহ, গরিবের সংসার এটাই জ্বালা। বাবা তুই যাস না বাবা, বাবা তুই যাস না, এই বাবা যাস না। তোর জন্য বাবা, তোর জন্য বাবা পঞ্চাশ হাজার টাকা জুটাতে পেরেছি।
কেন, কি হলো?
আমার শেষ সম্বলটুকু আমি ই করে দিয়েছি তোকে বাবা, তুই যাস না বাবা, তুই যা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি কিন্তু চললাম, শহরে গেলাম, ঠিক আছে?
ঠিক আছে বাবা, ঠিক আছে, যাস না বাবা, যাস না।
হুম।
ছেলে তো অনেক বড় কোম্পানিতে কাজ করছে বাবা, আমার ছেলে আমার মুখ উজ্জ্বল করেছে। এটাই তো, এটাই এটাই ভালো লাগছে আমাকে। আমার ছেলে এত বড় কোম্পানিতে কাজ করছে আমি ভাবতে পারিনি। এটাই তো বাবা,
আরে কোথায় যাবেন? কার কাছে যাবেন?
আমার ছেলে কাজ করে এখানে। আমার ছেলে,
আপনার আপনার ছেলের নাম কি?
হ্যাঁ আমার ছেলে না মাসুদ হাসান।
মাসুদ স্যারের বাবা আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই গ্রাম থেকে আসছি বাবা।
কোথা থেকে আসছেন? যান যান যান।
ও বাবা, কত বড় কোম্পানি তোমার ছেলে কাজ করছে গো, ও খুব ভালো লাগছে আমার, খুব গর্ব হচ্ছে আমার ছেলে যে এত বড় কোম্পানিতে কাজ করবে আমি ভাবতে পারিনি। আমার ছেলে আজ স্বপ্ন আমার পূরণ করেছে। বাবা বাবা মাসুদ বাবা, তোকে অনেক টাউনের মধ্যে বাবা, এটা দেখ বিল করে খাবার হয়েছে বাবা, আমি এই টাউনে দেখে আসছি বাবা, বাবা তোর এই ঠিকানায় এসেছি বাবা, আমি অনেক কষ্ট করে এসেছি বাবা, গ্রাম থেকে এসেছি বাবা।
সাইন করে দিলাম, ঠিক আছে?
এই যে তোর মা দেখ খাবার নিয়েছি
হোয়াট? কে আপনার ছেলে? আপনি কোনখান দিয়ে ঢুকলেন? সিকিউরিটি করছিল।
তুই চিনতে পারছিস না বাবা, এই দেখ তোর মিষ্টি পছন্দের খাবার নিয়েছি বাবা, চিনতে পারছিস না বাবা।
এসব আগল পাগল কোথা থেকে আসে? সব পাগলের দল। না, আপনার নাম চিনতে পারছি না। আপনার পোশাক দেখে তো মনে হচ্ছে আপনি ভিখারির বাচ্চা।
আরে বাবা এই যে দেখ ছোটবেলায়
কোথা দিয়ে আপনি আসলেন? বের হয়ে যান এখান থেকে। আপনি কোনখান দিয়ে এসেছেন? এসব গেটম্যানরা কি করছিল? বেতন দিয়ে গেটম্যান রেখে আমার লাভ কি? এসব পাগলের দলগুলো কোথা থেকে আসে?
চিনতে পারছি না বাবা,
এরা সব সমাজের আবর্জনা, জানেন? এরা সব সমাজের আবর্জনা। বাবা, তোমার মাথা ঠিক আছে? তুমি জানো কোথায় এসেছো? কে তোমাকে আমার ঠিকানা দিয়েছে? তুমি আমার মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিবে। তোমার পোশাক দেখেছো? তুমি আমার অফিসে চলে এসেছো, বলা নেই কোয়া নেই তুমি চলে এসেছো। আমার স্ট্যাটাস তুমি একদম ধুলোয় মিশিয়ে দিবে। কে ভুল করেছে এরপরে আর যেন ভুল না হয়।
বাবা। দশ বছর পর তোর খোঁজ পেয়েছি বাবা। মা, তোর মা মারা গিয়েছে বাবা, এখন আমি এই টাউনে, এই টাউনে তোকে অনেক ঠিকানায় এসেছি বাবা। আমি এবার এই টাউন অজানা বাবা,
আমার খোঁজ নেওয়ার দরকার নেই, তুমি আর এখানে আসবে না, ঠিক আছে?
আমার কাছে বাবা টাকা নাই রে বাবা, কি করে যাবো রে বাবা,
তুমি যে পোশাকে এসেছো আমার মান সম্মান সব মাটিতে মিশে যাবে।
কি করে যাবো রে বাবা, আমার কাছে অত টাকা নাই রে বাবা।
ঠিক আছে, আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি এখান থেকে দূর হয়ে যাও, ঠিক আছে?
বাবা
তুমি আমার এখানে আর আসবে না। তুমি আমার মান সম্মান সব মিশিয়ে দিতে এসেছো। তুমি জানো কোথায় এসেছো তুমি? তুমি আমার এখানে বলা নেই কোয়া নেই তুমি চলে এসেছো। আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি
বাবা আমাকে টাকা দিস না, এই টাউন বাবা সরিয়ে দিস না আমাকে বাবা, তাড়িয়ে দিস না বাবা, বাবা তাড়িয়ে দিও না বাবা আমাকে।
টাকা না হলে তুমি চলবে কি করে? না, এখানে তোমার স্থান নেই তো টাকা দিলাম, টাকা নিয়ে চলে যাও, ঠিক আছে? এখানে আর আসবে না।
এই যে তোর বাবা পছন্দের খাবার লেসুন গো বাবা,
আমার দরকার নেই এসব খাবার, ঠিক? চলে যাও, টাকা নিয়ে চলে যাও।
বাবা তাড়িয়ে দিস না বাবা, বাবা তাড়িয়ে দিস না বাবা, আমি চিনতে পারবো না বাবা, এ শহর আমার অজানা বাবা, তাড়িয়ে দিস না বাবা, বাবা তাড়িয়ে দিস না বাবা, তাড়িয়ে দিস না বাবা, বাবা এই যে দেখ বাবা, বাবা তাড়িয়ে দিস.
বলছি চলে যাও, টাকা নিয়ে চলে যাও। আমি কিছু জানি না, আমি তোমাকে চিনি না তো। তুমি আমার অফিসে চলে এসেছো, নোংরা পোশাক নিয়ে চলে এসেছো আমার অফিসে। না না, তুমি চলে যাও। এইসব লোকগুলোকে তুমি কিভাবে ঢুকতে দিয়েছিলে? জীবনে যেন এইসব লোক আর না আসে এখানে, ঠিক আছে? এরপরে কিন্তু দেখে শুনে কাজ করবে, এরকম লোক আমার দরকার নেই। এখানে এসে শুধু ডিস্টার্ব করে এরা।
নিজের ছেলেকে চিনতে পারবো না। তুমি আমার সাথে থাকবে চাচা।
বাবা আমার নিজের ছেলে তো আমাকে চিনতে পারলো না।
চলো বাবা, আমার তো বাবা নাই বাবা, তাই আমি জানি বাবা না থাকার যন্ত্রণাটা কি চাচা। তুমি আমার কাছে থাকবে, আমার বাড়িতে যাবে বাবা। আমার সাথে আজ থেকে তুমি আমার বাবা। আমি তুমি আমার সাথে থাকলে বাবা আমার বাবার অভাবের জায়গাটা আমার পূরণ হয়ে যাবে চাচা। চলো আজ থেকে তুমি আমার তুমি আমার বাবা চাচা। আর কান্না করো না বাবা।
এই দোকানটা তোমার জন্যই নিয়েছি বাবা, আজ থেকে তুমি এই দোকানটা চালাবে।
এসবের দরকার ছিল না বাবা, আমার এইসবের দরকার ছিল না, আমার ঠিক আছে, আমি যেরকম ছিলাম সেরকমই থাকবো।
না, তুমি তুমি আজ থেকে এই দোকানটা চালাবে, যখন চালু হয়ে যাবে তখন বাপ বেটা দুজনেই চালাবো।
এসব কি প্রয়োজন ছিল বাবা, আমার এসব দরকার ছিল না বাবা। আমার নিজের ছেলে যদি আমাকে না দেখতে পারলো তাহলে তোমার দরকার ছিল না বাবা, আমার দরকার নেই।
বাবা, আমার বড় ইচ্ছা ছিল আমার বাবাকে একটা দোকান করে দেওয়ার, তার আগে আমার বাবা না ফেরত দিতে চলে গেল, তাই আমার সেই শেষ ইচ্ছাটা, আমার ইচ্ছাটা পূরণ করতে পারেনি। তুমি আমার বাবার অভাবের আমার বাবার অভাবের জায়গাটা পূরণ করেছে, তাই আমার বড় ইচ্ছা যে এই দোকানটা আজ থেকে তুমি চালাবে।
আমার ছেলে থেকেও ছেলে নাই বাবা, তোমার এসব দরকার।
দেখি তো সামনের দিকে দোকান আছে কি? খুব খিদে পেয়েছে। কই গো চাচা?
কে কে ডাকলো?
চাচা একটা পাউরুটি গুলো দিয়েন তো।
হ্যাঁ দিচ্ছি বাবা পাউরুটি, এ নাও বাবা।
বাবা তুমি, বাবা তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা, আমি জীবনে বড় ভুল করেছি। অহংকার পতনের মূল, তার শিক্ষা আমি পেয়েছি বাবা। আমি এখন খুব কষ্টে আছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। সব পুরনো কথা ভুলে যাও বাবা।
না, তোর মতো ছেলে খাবার দেওয়ার দরকার নেই। আমি তোর সাই সম্পত্তি আমার যেগুলো ছিল সব বিক্রি করে তোকে দিয়ে দিয়েছি, তুই আমার কোনো কিছু কথা বলতে পারিস নি। তাইলে আমার তোর মতো ছেলে দরকার নেই, আমার তোর মুখ দেখতে চাই না, আমি বেড়ে যা, দরকার নাই তোর মতো ছেলে আমার। তোর মতো আমার ছেলে দরকার না, আমার ওই পথ ছেলেই ভালো হবে। যা, তোর লেগে আমার সাই সম্পত্তি নষ্ট করে আমি আজ আমার পথে বসেছি, আজ আমার ছোট্ট দোকানটা করেছে, আজ কোনো রকম করে খেতে পারবো। তোর মতো ছেলে দরকার নাই, যা।
বাবা আমি ধ্বংস হয়ে গেছি, আমি একদম নিঃস্ব বাবা।
আমি তোর কথা কোনো শুনতে চাই না, যা চলে যা।
আমার ধন সম্পদ সব শেষ, সব সরকার সিল করে দিয়েছে বাবা।
আমার কোনো কথা শুনতে চাই না তোর, আমার আমার এই দোকান আমি ভালো আছি, যা।
বাবা আমার কিচ্ছু নেই বাবা।
আমি কোনো কথা শুনতে চাই না, তুই চলে যা, যা। তোর মতো ছেলে দরকার নেই, যা।
ঠিক আছে বাবা।